মাহফিল পরিচালনা কমিটির পক্ষত্তুন উগ্গা বিষয়র প্রতি ইশারা গরা গিয়ে যে নামাজর গুরুত্ব এবং ফজিলত সম্পর্কে বয়ান গরিবাল্লাই। এই হিসেবে অনরার সামনে আঁই প্রথমে পবিত্র কোরআন কারীমর সূরা বাকারার উগ্গা আয়াত তেলাওয়াত গইর্গি। সাথে সাথে প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর অসংখ্য মূল্যবান হাদিসত্তুন দুয়া হাদিস অনরার সামনে তেলাওয়াত গইর্গি। আল্লাহ রব্বুল আলামিন পৃথিবীর শুরুত্তুন কিয়ামত পর্যন্ত দলে দলে এই দুনিয়ার সিস্টেম বজায় রাখিবাল্লাই, দুনিয়ারে আবাদ গরিবাল্লাই এবং সাথে সাথে দুনিয়ার হায়াতরে পুঁজি গরিয়েনে পরকালল্লাই প্রস্তুতি লইবাল্লাই বুলি অসংখ্য মানুষ ফাটাইয়ে। সাথে সাথে এই মানুষর প্রদর্শন হিসেবে ম্যানেজমেন্ট ঠিক রাখিবাল্লাই বুলি দুয়া সিস্টেম আল্লাহ তাআলা চালু রাইক্যে। উগ্গা সিস্টেম অইলদে কিতাবুল্লাহ, অর্থাৎ পবিত্র কোরআন। আর উগ্গা সিস্টেম অইলদে রিজালুল্লাহ, অর্থাৎ নবী রসুলর সিলসিলা। আল্লাহ তাআলা আঁরার হাছে সর্বশেষ যে নবী রসুল ফাটাইয়ে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর আনিত ইসলাম ধর্মরে ফাঁচকান জিনিসর উদ্দি স্থাপিত গরা গিয়ে। ইসলামর ভিত্তি ফাঁচকান জিনিসর উদ্দি। প্রথম নাম্বার অইলদে ঈমান, দ্বিতীয় নাম্বার অইলদে নামাজ, তৃতীয় নাম্বার হজ, চতুর্থ নাম্বার রমজান, পঞ্চম নম্বর অইলদে জাকাত। ইমানর পরে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় অইলদে নামাজ। আল্লাহ তাআলা বন্দার যত কিছু ফরজ বিষয়, যত কিছু জিনিস ফরজ গরিয়ে, সাথে সাথে যে সমস্ত জিনিস ফরজ গরিয়ে, নামাজ ছাড়া অন্যান্য জিনিস ফরজ আছে, ইনরে আল্লাহ তাআলা জিবরিলর মাধ্যমে সরাসরি জমিনর মধ্যে জিবরিলর মাধ্যমে ফরজ গরে। কিন্তু নামাজ এন এক্কান বিষয়, এন এক্কান গুরুত্বপূর্ণ বিষয়, যে বিষয় ফরজ গরিবাল্লাই বুলি আল্লাহ তাআলা সরাসরি জিবরিলও ব্যবহার ন গরে এবং জমিনর মধ্যে এই জিনিসটা ফরজ ন গরে। এই জিনিসটা ফরজ গরিবাল্লাই বুলি আল্লাহ তাআলা সরাসরি সাহেবে শরীয়ত হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামরে আসমানর প্রধান মেহমান বানাই, সরাসরি আল্লাহর মেহমান বানাইনে আসমানত লই যাই, আল্লাহর সামনে, আল্লাহর পাশাপাশি লই যাই, সামনে লই যাইনে এই নামাজর মতো গুরুত্বপূর্ণ ইবাদতরে আল্লাহ তাআলা আল্লাহ রসুলর হাতর মধ্যে গছাই দিয়ে।
কিন্তু আল্লাহ তাআলা শরীয়তর অন্যান্য ফরজ বিষয় যিন আছে, যেন রোজা, রোজারে আল্লাহ তাআলা, রোজা যেত্তে আল্লাহ তাআলা রোজা ফরজ গরিবল্লা ইচ্ছা অইয়ে, তে আল্লাহ তাআলা জিবরাইলরে হুকুম দিয়ে, জিব্রাইল, জমিনত যাইনে রোজারে ফরজ গরো। তো আল্লাহ তাআলা জিবরাইল আলাইহিস সালাম আল্লাহ তাআলার হুকুমর মাধ্যমে জমিনত যাইনে আল্লাহ রসুল কোরআনর আয়াত, রোজার আয়াত নাজিল গরের। কি, রোজার আয়াত কি? يا أيها الذين آمنوا كتب عليكم الصيام كما كتب على الذين من قبلكم لعلكم تتقون। তাহলে আল্লাহ তাআলা রমজান রোজা ফরজ গরি। এই রমজান রোজা ফরজ গরি আল্লাহ তাআলা আল্লাহর হুকুম রোজা রাহন ইয়ান। কিন্তু ইয়ান হনো দুনিয়ার হনো সিস্টেম নয়, হনো সরকারি হনো অর্ডার নয়। যদি হনো সরকারি যদি অর্ডার অইতো অয়, তইলে দুনিয়া এবং প্রত্যেক মানুষে যদি সরকারি উগ্গা মানে পুলিশ ফিট গইত্তো, তইলে দুনিয়ার মধ্যে বউত মারামারি হানাহানি অই যাইতো। কিল্লাই ভুকর হারনে মানুষ একজন আরেকজনর লই ঝগড়া গইত্তো, মারামারি গইত্তো। কিন্তু আল্লাহ তাআলার হুকুম অনর হারনে এতল্লা মানুষ 14 ঘন্টা, 12 ঘন্টা, 16 ঘন্টা পর্যন্ত হষ্ট গরি ন হাই ন দাই রোজা রাহে। তইলে সর্বোপরি আল্লাহ তাআলা রোজা ফরজ গরি ফেলাইয়ে। এরপরে যেত্তে আল্লাহ তাআলাত্তুন হজ ফরজ গরিবল্লা ইচ্ছা অইয়ে, এত্তে আল্লাহ তাআলা জিবরিলরে জমিন আয়াত লইনে জমিনর মধ্যে আল্লাহ রসুলর হাছে ফাটাইয়ে যে, ولله على الناس حج البيت من استطاع إليه سبيلا। তাহলে হজ ফরজ অই গিয়ে। এরপর আল্লাহ তাআলা যাকাত ফরজ গরিবল্লা ইচ্ছা অইয়ে, আল্লাহ তাআলা সরাসরি কোরআনর আয়াত লইনে আল্লাহ রসুল জিবরিলরে আল্লাহ রসুলর হাছে ফাটাইয়ে। خذ من أموالهم صدقة تطهرهم وتزكيهم بها وصل عليهم إن صلاتك سكن لهم والله سميع عليم। তাহলে আল্লাহ তাআলা যাকাত ফরজ গরি ফেলাইয়ে, কিন্তু নামাজর ব্যাপারে যাইনে আল্লাহ তাআলা সরাসরি রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসমানর মেহমান বানাইনে নামাজরে ফরজ গরি দিয়ে। তাহলে ইসলামর ভিত্তি অইলদে ফাঁচখান: ঈমান, নামাজ, রমজানর রোজা, হজ এবং যাকাত। ঈমানর পরে সবচেয়ে গুরুত্বপূর্ণ ইবাদত নামাজ। জামিউল ইবাদত বুলি হয়, সমস্ত ইবাদতর মূল অইলদে নামাজ। এই ফাঁচ জিনিসর মধ্যে তিন্নান জিনিসর মধ্যে দুনিয়ার সমস্ত মানুষ সমান। ঈমান, নামাজ এবং রমজান রোজা। রোজার মধ্যে দুনিয়ার সমস্ত মানুষ সমান। এরে ধনী গরিব, বড় লোক, ছোট লোক, এমপি মন্ত্রী, প্রধানমন্ত্রী, হুজুর, আওয়াম, হনকিয়াই বেশকম নাই, বেগ্গুন সমান। গরিবর লাই যেল্লা নামাজ ফরজ, ধনী মানুষর লাই নামাজ ফরজ।
হুজুরল্লাই যেইল্লা নামাজ ফরজ, আওয়ামল্লাই এইল্লা নামাজ ফরজ। এডে হনিক্যাই কি বেশ কম নাই। কিন্তু হজ এবং জাকাতর ক্ষেত্রে যাইনে কিছু কিছু বেশ কম আছে। আল্লাহ তাআলা যারে ধন দৌলত দিয়ে, টিয়া পয়সা দিয়ে, তার উদ্দি হজ এবং জাকাত ফরজ অইবো। তইলে জাকাত এবং হজ ইন টিয়ার লয় সম্পর্ক, মালর লয় সম্পর্ক। যাত্তুন মাল সম্পদ, ধন সম্পদ থাইবো, তার উদ্দি নামাজ ফরজ অইবো। কিন্তু বর্তমান দুনিয়ার নিয়ম এন অই গিয়ে দে, সমাজর নিয়ম এন অই গিয়ে দে, যারাত্তুন টিয়া পয়সা আছে, ধন সম্পদ আছে, ইতারা বুঝে দে, আঁরার হাম অইলদে জাকাত দন, নামাজ দোয়া ফরন, ইন অইলদে আঁরার হাম নয়। আর যারাত্তুন ধন সম্পদ টিয়া পয়সা নাই, গরিব মানুষ, ইতারা মনে গরে দে আঁরার হাম অইলদে নামাজ ফরন, জাকাত দন, হজ গরন, ইন অইলদে ডঁর, মানে বড় লোক যারা আছে, শিকদার যারা আছে, ইতারার হাম। এতাল্লাই আর ডঁর মাইনষে কি মনে গরে, আঁরার হাম অইলদে কি? জাকাত দন, হজ গরন, যেহেতু ধন সম্পদ আছে। এতাল্লাই ইতারা মসজিদর মধ্যে আইস্তো ন চায়। সপ্তাহে একবার অথবা পুরা বছরর মধ্যে একবার অথবা দুইবার মসজিদর মধ্যে আইয়ে। ইতারা নিজত্তুন মসজিদর মধ্যে আইস্তো ন চায়, আল্লাহ তাআলা ইতারারে মসজিদর মধ্যে ন আনে। বর্তমান সমাজর পরিস্থিতি এন অই গিয়ে দে, গরিব মাইনষে বুঝে দে নামাজ আঁরার লাই, হজ জাকাত ইন বড় লোকর লাই। বড় লোকও মনে গরে দে, আঁরা শুধু শুধু হজ জাকাত গরিয়ুম দে না, দান সদকা গরিয়ুম দে না, নামাজ তো আঁরার লাই নয়। আর সাথে সাথে আঁরার মধ্যে যারা আওয়াম আছে, ইতারা মনে গরে দে নামাজ ফরন ইন হুজুরর হাম। যারা দাড়ি টুপি রাহিবো, আজান দিবো, ইতারার হাম দে নামাজ ফরন, আঁরার হাম দে কি গরন, নামাজ ন ফরন। এতাল্লাই বউত সময় দেহা যায় দোয়ানর মধ্যে হুজুর উগ্গা বই আছে, এদিন আজান দেয়। তে আওয়াম উগ্গা হয়, হুজুর এডে বই কিল্লাই থাইক্কে দে, হুজুর নামাজ ন ফরে, ইতে নামাজর সময় গিয়ে দে ন নে? কিন্তু নিজর নামাজর ব্যাপারে হনিক্যা চিন্তা ন গরে। এতাল্লাই নামাজ ইন অনেক গুরুত্বপূর্ণ ইবাদত। এই নামাজর মধ্যে ধনী গরিব, বড় লোক, ছোট লোক বেগ্গুন সমান। হনকিয়াই হনো কিছু বেশ কম নাই। তো নামাজ হত্তে ফরিবো? আঁরা তো সামান্য এক্কান বিষয়র লাই বাজারত গেলে অথবা ঘরত মেহমান আইলে অথবা খেতির মধ্যে তরহারি ছিঁড়তে যাই আঁরা নামাজ ন ফরি। কিন্তু আল্লাহ রসুলর প্রকৃত আশেক যারা আছে, সাহাবায়ে কেরাম রিদওয়ানুল্লাহি তাআলা আলাইহিম আজমাইন, তারা যুদ্ধর ময়দানত এন গুরুত্বপূর্ণ সময়র মধ্যে, এন ঝুঁকিপূর্ণ সময়র মধ্যে তারা নামাজ ন ছাড়ে। কিন্তু যুদ্ধ চলের, কাফেররে কিন্তু তীর মারের, গুলি মারের, তীর মারের, কত কিছু আক্রমণ গরের। যেত্তে নামাজর সময় গিয়ে, মুসলমান দুই ভাগ অই গিয়ে, এক দল যুদ্ধ গরের, আরেক দল নামাজ ফরের। এক দলে এক নামাজ এক রাহাত ফরে, এক রাহাত ফরি তারা আবার যুদ্ধ যায়। যারা যুদ্ধ গরের, ইতারা আবার নামাজ ফইত্তো গিয়ে। কে এক দল এক রাহাত ফরি যুদ্ধ যায়, আবার আরেক দল আইনে আরেক রাহাত ফরে। এইভাবে ইয়েত্তুন ইসলামর মধ্যে নতুন করে নামাজর সূচনা অয়, এইভাবে সলাতুল খৌফ, অর্থাৎ ভয়ের নামাজ। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমান, মানুষ যেত্তে জাহান্নামত জ্বলিবো, জাহান্নামী অকল জাহান্নামত জ্বলিবো, এবং যারা জান্নাতত যাইবো তারা একে অপররে হইবো দে, হয়তো যিবা জাহান্নামত জ্বলের, ইবা তো আঁর সামনে দুয়ারত ব্যবসা গইত্তো, ইবা তো আঁর ফাশে খেতির মধ্যে মানে কি খেত গইত্তো, ধান গইত্তো, চাষ গইত্তো। আঁই তো জান্নাতত আইস্যি, ইবা জাহান্নাম কিল্লা জ্বলের? তো জান্নাতবাসী হইবো, আঁই কেনে হইতাম, আঁই তো হই ন ফারি। আবার জাহান্নামী অক্কলে যেত্তে প্রশ্ন গরিবো, ও তুঁই তো আঁর উয়ারে আছিলা দুনিয়ার মধ্যে, আঁর উয়ারে উয়ারে থাইকতে, এবং কি আঁর লগে ব্যবসা গইত্তে, আঁর ফাশর জমিনর মধ্যে তুঁই চাষ গইত্তে, তো আঁই তো জান্নাতত আইস্যি, তুঁই কিল্লা জাহান্নামত জ্বলর আজিয়া? তো এত্তে জাহান্নামী উত্তর দিবো, قالوا لم نك من المصلين। তো আঁই ব্যবসায়ী আছিলাম, ঠিক আছে, কিন্তু আঁই নামাজি ন আছিলাম। আঁই চাষি আছিলাম, ঠিক আছে, কিন্তু আঁই নামাজ ন ফইত্তাম। আঁই এমপি মন্ত্রী, ঠিক আছে, কিন্তু আঁই নামাজ ন ফইত্তাম। আঁই সমাজর মেম্বার আছিলাম, সমাজর চেয়ারম্যান আছিলাম, কিন্তু আঁই নামাজি ন আছিলাম। ইয়ানত্তুন বুঝা যাদ্দে, নামাজর ক্ষেত্রে ধনী, গরিব, বড় লোক, ছোট লোক, এমপি, মন্ত্রী, বেগ্গুন সমান। একইভাবে আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমান, أول ما يحاسب به العبد يوم القيامة الصلاة। কিয়ামতর দিন আল্লাহ তাআলা মানুষরত্তুন আমলর মধ্যে সর্বপ্রথম নামাজর হিসাব লইবো। যার নামাজর হিসাব ক্লিয়ার থাইবো, ইবারে আল্লাহ তাআলা সরাসরি জান্নাত দান গরিবো। আর যার নামাজর হিসাব ক্লিয়ার ন থাইবো, ইবার শাস্তি আল্লাহ তাআলা ইবার হিসাব বেশি কঠিন গরিবো, বেশি বেশি শাস্তি দিবো। সাথে সাথে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমান, لكل شيء علم وعلم الإيمان الصلاة। প্রত্যেক জিনিস, প্রত্যেকখান জিনিসর একখান নির্দিষ্ট চিহ্ন থাকে, পতাকা থাকে। বাংলাদেশর পতাকা লাল সবুজর পতাকা, এই পতাকা দেহানোর পরে ছোট হইতে বড় হইতে প্রত্যেকে বুঝে যে বাংলাদেশর একখান চিহ্ন। একইভাবে প্রত্যেকখান জিনিসর নির্দিষ্ট একখান চিহ্ন থাকে, যার দ্বারাই ওই জিনিসটা মানুষ চিনতে পারে। একইভাবে ইমানর পরিচয়, ইমানর চিহ্ন দি নামাজ।
মুমিন ব্যক্তি, মুসলমান ব্যক্তি হনোদিন নামাজ ছাড়া থাইত ন ফারে। নামাজ ইয়ান ইসলামল্লা, মুমিনল্লা হইল্লা গুরুত্বপূর্ণ। মানুষর শরীরল্লা যেল্লা মাথা গুরুত্বপূর্ণ, মাথা ছাড়া যেল্লা মানুষরে মানুষ মনে গরো, মানুষর হনো গুরুত্ব নাই। একইভাবে ইসলামল্লাইও, মুমিন ব্যক্তিল্লাই, মুসলমান ব্যক্তিল্লাইও নামাজ ইয়ান এল্লা গুরুত্বপূর্ণ। মাথা ছাড়া যেল্লা মানুষর হনো গুরুত্ব নাই, হনো মূল্য নাই, একইভাবে নামাজ ছাড়া মুসলমানর, মুমিনর হনো গুরুত্ব নাই। নামাজর ফজিলত বর্ণনা গইত্তে যাইনে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমাদ্দে, হনো উগ্গা মানুষর ঘরর সামনে যদি এক্কান হাল অথবা এক্কান নদী থাকে, এবং ওই নদীর মধ্যে এই মানুষ যদি হনো দৈনিক পাঁচবার যদি গোসল গরে, তইলে সাহাবায়ে প্রশ্ন গরে, এই মানুষর শরীরর মধ্যে হনো ময়লা থাইবো না? সাহাবায়ে কেরাম রিদওয়ানুল্লাহি তাআলা আলাইহিম আজমাইন বয়ান ফরমান, ইয়া রাসূলুল্লাহ, দৈনিক হনো উগ্গা মানুষ যদি পাঁচ ওয়াক্ত পাঁচবার গোসল গরে, তইলে ইবার শরীরর মধ্যে হনো ধরনর ময়লা থাইত ন ফারে। একইভাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমান, যে মানুষ দৈনিক পাঁচ ওয়াক্ত পাঁচবার নামাজ ফরিবো, এই মানুষর হনো গুনাই ন থাইবো, গুনাত্তুন সম্পূর্ণ মুক্ত অই যাইবো। নামাজি ব্যক্তির শাস্তি কি রকম? যে মানুষ নামাজ ন ফরিবো, আল্লাহ তাআলা তারে 15 ধরনর শাস্তি দিবো, ভিন্ন ভিন্নভাবে। দুনিয়াত কিছু শাস্তি দিবো, মৃত্যুর সময় কিছু শাস্তি দিবো, মৃত্যুর পরে আবার কিছু শাস্তি দিবো, হাশরর সময় আবার কিছু শাস্তি দিবো। দুনিয়ার কি শাস্তি? যে মানুষ নামাজ ন ফরিবো, আল্লাহ তাআলা তার রিজিকর বরকত তুলি ফেলাইবো, তার জীবনর বরকত তুলি ফেলাইবো। সে দুনিয়াত থাইয়েনে হনো ধরনর মজা ফাইতো নয়। টিয়া পয়সা ইনকাম গরি হনো ধরনর মজা ফাইতো নয়। ইন্দি ইনকাম গরিবো, ইন্দি যাইবো, ইন্দি ইনকাম গরিবো, ইন্দি যাইবো। তার চেহারা সৌন্দর্য থাইকতো নয়, তার দোয়া আল্লাহ তাআলা কবুল গইত্তো নয়। সাথে সাথে সে যদি হনো ভালা হাম গরে, হনো এতিম মিসকিনর ভাত হাওয়াইয়ে, হুজুর তারারে দরদ দিয়ে বাড়ির মধ্যে ভাত হাওয়াইয়ে, হুজুর তারা দিয়ে দরদ ফরাইয়ে, ইন আল্লাহ তাআলা কবুল গইত্তো নয়। এখন মৃত্যুর সময় শাস্তি কি? তার মৃত্যুর সময়র অবস্থা খুব লাঞ্ছিত, আল্লাহ তাআলা তারে খুব বেইজ্জত গরি মৃত্যু দান গরিবো, ক্ষুধার্ত অবস্থায় মৃত্যু দান গরিবো, তৃষ্ণার্ত অবস্থায় মৃত্যু দান গরিবো। এবং মৃত্যুর পরে কবরর মধ্যে, তার কবরর মধ্যে এন উগ্গা বিষধর আল্লাহ তাআলা সাপ দিবো, যে সাপর দুই চোখ আগুনর মতো জ্বলিবো এবং সাপ ইবা তারে কিয়ামত পর্যন্ত শুধু সাপ ইবা দংশন গইত্তে থাইবো, হঁরাইতে থাইবো, তারে শাস্তি দিতে থাইবো।
এবং কিয়ামত পর্যন্ত আল্লাহ তাআলা তারে এন শাস্তি দিবো, কিয়ামতর মৃত্যুর পরে বেনামাজির কবরর মধ্যে আগুন জ্বলা যাইবো। এবং প্রতিদিন কিয়ামত পর্যন্ত এই মানুষ ইবারে আগুনর মধ্যে ফোড়া যাইবো। এবং হাশরর ময়দানর মধ্যে তার বেনামাজির নামাজর হিসাব বেশি কঠিন অইবো, অতিরিক্ত কঠিন অইবো। সর্বোপরি আল্লাহ তাআলা তারে বেশি শাস্তি দিবো, শেষমেশ তারে জাহান্নামত নিক্ষেপ গরিবো। এতাল্লাই শুরু অইতে এই পর্যন্ত যত হাদিস, যত কোরআন আয়াত ফড়িলাম, ইয়ানত্তুন এক্কান হতাই উদ্দেশ্য যে আঁরার সমাজর বড় অইতে যারা সাবালক অই 15 বছর অইতে বৃদ্ধ পর্যন্ত যারা ভাই বন্ধু অল, মুরব্বী অল আছি, আঁরা প্রত্যেকেই পাঁচ ওয়াক্ত নামাজ জামাত সহকারে মসজিদত আই ফরিগুম। পুরুষ যারা আছে তারা মসজিদত আইনে নামাজ ফরিগুম। নামাজর যথাযথ হক আদায় অইবো দে যদি আঁরা পুরুষ অল মসজিদত আইনে জামাত সহকারে নামাজ ফরি। আর যারা মহিলা অল আছে, আঁরা ঘরর মধ্যে আজানর সাথে সাথে নামাজর সময় খেয়াল রাখিনে আঁরা ইনশাআল্লাহ নামাজ ফরি ফেলাই। তইলে এই পর্যন্ত যা হোয়া গিয়ে, এই মতো আল্লাহ তাআলা আঁরে সহ এবং অনরা সহ বেগ্গুনরে আমল গরিবার তৌফিক দান গরক। وآخر دعوانا أن الحمد لله رب العالمين. السلام عليكم ورحمة الله.